জোয়ারে উত্তাল সমুদ্র দীঘায় সতর্ক করে চলছে প্রচার উপকূল এলাকার বাসিন্দাদের জরুরি জিনিস গুছিয়ে রাখার পরামর্শ পূর্ব মেদিনীপুর জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফে জানানো হয়েছে সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলায় জেলা প্রশাসন প্রস্তুত রয়েছে বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া গভীর নিম্নচাপ ক্রমেই স্থলভাগের দিকে এগিয়ে আসছে রাজ্যের উপকূল সহ বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এই নিয়ে সতর্ক করে মাইকে প্রচার চলল দীঘায় মৎস্যজীবীদের গভীর সমুদ্র থেকে ফিরে আসতে বলা হয়েছে উপকূলবর্তী এলাকায় বসবাসকারী লোকজনকেও জরুরি কাগজপত্র গুছিয়ে রাখতে বলা হয়েছে পূর্ব মেদিনীপুর জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফে জানানো হয়েছে সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলায় জেলা প্রশাসন প্রস্তুত রয়েছে তবে অযথা আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন ডিডিএমও মৃত্যুঞ্জয় হালদার প্রয়োজনে জেলার কন্ট্রোল রুমে ফোন করার কথাও বলেছেন তিনি সেই নাম্বার হল জিরো থ্রি টু টু এইট Two six two seven two eight. আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী আটচল্লিশ ঘন্টায় সুস্পষ্ট হবে সাগরের উপর থাকার নিম্নচাপ তার জেরে ঝড় বৃষ্টি চলবে গোটা রাজ্যে প্রতিনিয়ত জেলার কন্ট্রোল রুমে পৌঁছে যাচ্ছে আবহাওয়া দপ্তরের তথ্য আবহাওয়ার গতিবিধির উপর জেলা প্রশাসনের আধিকারিকেরা নজর রাখছেন বলে খবর জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফে জানানো হয়েছে মঙ্গলবার রামনগর এক নম্বর ব্লক প্রশাসনের তরফে দীঘা সহ সৈকত লাগোয়া এলাকাগুলিতে সতর্ক করে প্রচার চালানো হয়েছে মৎস্যজীবিদের গভীর সমুদ্রে ফিরে আসতে বলা হয়েছে উপকূল এলাকার বাসিন্দাদের জরুরি কাগজপত্র রাখতে বলা হয়েছে সেই সঙ্গে মোবাইল লাইট চার্চ দিয়ে রাখতে বলা হয়েছে মঙ্গলবারও বহু পর্যটক দীঘার সমুদ্রে স্নান করতে নামেন রামনগর এক নম্বর ব্লকের পদিমা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স ইয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সুশান্ত কুমার পাত্র জানিয়েছেন জেলা প্রশাসনের তরফে চরম সতর্কতা জারি করা হয়েছে তবে ভরা জোয়ারের সময় পর্যটকদের সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে পাশাপাশি পর্যটকদের নির্বিঘ্নে থাকার পরামর্শও দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সুশান্ত পাত্র